আপনার নাম জিজ্ঞাসা করেন নাম আমার নাম বিচারপতি শামসুদ্রীনকে মানিক বিচারপতি মানিকের মানিক কে হাইকোর্টে যিনি যদি কয়েকদিন আগে ইয়ে রে একটা উপস্থাপন এই করছো হিমানিক কে সেনে কে হ্যাঁ হ্যাঁ হিমানিক বিচারপতি মানিক বানানি মুন্সিগন আবৃত্তির নাম পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী আব্দুল হাকিম চৌধুরী গুট জি আপনি এই যে পালাইতে কেন বলেন কোথায় পালিয়েতেছি কার বইয়ে আর প্রশাসনের ভয়ে প্রশাসনের বইয়ে আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ইয়ে

সাড় লাখ আচ্ছা লাখ আচ্ছা নিয়ে লাখ নিয়ে গেছে নৌকালাও সাথে নিয়ে নিছে নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে না ওই দুই ছোকরা নিয়েছে আছে

আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের আচ্ছা আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না ভাই আচ্ছা বাকি জিজ্ঞাসা করার আমাদের উর্ধতন জিজ্ঞাসা করবে আমরা যাই